হাই গুরু বয়, হাই। রাগ করছো আমার সাথে? আমার কাছে ফিরে টাকা পাও না গুরু বয়, রাগ করছো? তোমাদের মজা নিয়েছি তোমার জন্য। উঠো আপা, উঠো উঠো আপা। খাবো না? হ্যাঁ খাও, লক্ষ্মী, খাও খাও খাও। যে অনেকক্ষণ ঘুমাই গেছিলাম, এই যে বিকেলে আসবো গেছিলাম, ঘুমাই গেছি বুঝছো, আর দেরি হয়ে গেছে। খাও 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 খাও। রাগ করছো? অনেক লাগ, অনেক লাগ হয়েছে না? চাল দেরি হইব না, খাও। নো খাও, এদিক ফিরে খাও, আমার দিকে ফিরে খাও। কত লাগ, হ্যাঁ ওদিকে ফিলা খাইতেছে, অন্য সময় এদিক ফিলা খায়, আজকে ওদিক ফিলে, ওদিকে ফিলে নিল। আমার দিকে ফিরে নাও, তুমি খাও, তুমি খাও, তোমার চিন্তা করতে হবে না। অনেক লাগ করছো আমার গুরু বলা, খুলে দিয়ে দাও। খাও খাও খাও। এখনই কি আমার দিকে ফিরা যায় না? আরে কত লাগ। খাও খাও খাও, তোমার চিন্তা করতে হবে না, কই কি আওয়াজ তোমার চিন্তা করতে হবে না। পাগলা, ঠান্ডা বাতাস আসছে মাশাআল্লাহ। আরে পাগলা, শান্তি রেখা, তো চিন্তা করতে হইব না কোন জায়গায় কি আওয়াজ এসে। খাও, আস্তে আস্তে খাও। খাওয়া শেষে জলদি করে পাশে পায়না করে আমি গাছে পানি দিই, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে, গাছগুলো সব শুকায় দিতেছে, এটাই এসে নিয়ে বসা গাছগুলো, ঠিক আছে? খাইয়া পয়সা করলো, পায়খানা করলে করলে ফেলো, আমি গাছে পানি দিই, ঠিক আছে? লাগো আমি পাই গাছে পানি দিতেছি। গুরু বয় লক্ষ্মী রামা।